আমরা যেদিন গ্যাংটকে এসে পৌঁছালাম সেই দিনই বিকালবেলাটা একটু মাল রোডটা সবাই মিলে ঘুরে নিয়েছিলাম। মানে বিকালবেলার টাইমটাতে এই মাল রোডটা ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। আর মাল রোডে এসছি দু একটা ফটো তুলবো না সেটা তো হতেই পারে না, তাই জন্য দু একটা ফটোও তুলে নিয়েছিলাম আর পুরো মাল রোডটা ঘুরছিলাম। আর দেখো রাস্তার এই মাল রোডের এখানটাতে অনেকগুলো স্টল বসেছিল, যেটা সকাল দশটা থেকে বিকেল সাতটা পর্যন্ত বসে। অনেক ধরনের মানে এখানে অনেক কিছু, এখানকার সিকিমের যত লোকাল জিনিস আছে, জিনিসপত্র অনেক কিছু এখানে কিন্তু পাওয়া যাচ্ছিল। আর এমনিতেই এত ঠান্ডা, তার মধ্যে যদি বৃষ্টি হয় মানে পুরো হাড় ফাড় কেঁপে যাচ্ছে, এত ঠান্ডা লাগছে কি বলবো তোমাদেরকে, এত ঠান্ডা লাগছিল। আর আজকেই যেহেতু আমরা গ্যাংটক পৌঁছেছি, তো সেই কারণে আজকে শুধু এই এমজি রোডটাই ঘুরবো, আর অন্য কোথাও যাব না ঘুরতে। মানে অন্য সাইট সিন কালকে সকাল থেকে অন্য সাইট সিনটা ঘুরবো। আজকে শুধু বিকালবেলার টাইমটাতে একটু এমজি রোডটাই ঘোরাঘুরি করছিলাম। আর কথায় কথায় তোমাদেরকে তো আমি বলতেই ভুলে গেছি যে আমরা কোন হোটেলে ছিলাম। আমরা ছিলাম গ্যাংটক প্রাইম হোটেল। আমরা যে হোটেলটা ছিলাম সেই হোটেলটার নাম ছিল গ্যাংটক প্রাইম। তো সেখানে আমাদেরকে রাত্রেবেলা ডিনার সমেত বুক করেছিলাম আমরা। তো একটু এখানে ঘোরাঘুরি করে তারপরে চলে যাব রাতে ডিনার করতে। আজকে আর বেশি কিছু ঘুরবো না, শুধু এই এমজি রোড ঘুরে তারপরে ডিনার করব। তো আমরা চলে এসেছি এখন ডিনার করতে। আর দেখো আসার সাথে সাথে আমাদেরকে দিয়ে দিয়েছে স্যুপ, গরমা গরম স্যুপ। আর ঠান্ডার সময় গরমা গরম স্যুপ খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো আমিও সেরকমভাবে স্যুপটা খেয়ে নিচ্ছিলাম। তো তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি যে গ্যাং গ্যাংটক প্রাইমে ছিলাম, এখানকার তুমি তোমরা যদি জিজ্ঞেস করো যে খাবার কোয়ালিটি কীরকম, তো সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই স্যুপটা মোটামুটি ছিল, মানে খুব যে মানে টেস্টি বা খুব যে ইয়ে সেরকম, মানে আবার একদম যে মুখে দেওয়া যাবে না সেরকমও না। মোটামুটি তোমরা ধরতে পারো দশের মধ্যে আমি সাত কি আট দেবো, ঠিক আছে, এরকম। মানে রেটিং তুমি যদি জিজ্ঞেস করো যে কত কীরকম, তো দশের মধ্যে সাত কি আট, এর থেকে বেশি না। তো যেহেতু আমাদের রাতের বেলা বাফেট ছিল, তো সেই কারণে সমস্ত রকম ভেজ নন ভেজ সব কিছুই ছিল বাফেটে। তো আর বাফেটে যেহেতু ওদের মানে ওরা ছিল যে আমরা টেবিলে সার্ভ করব, মানে নিজেদের নিয়ে যেতে হবে না, যে যত খুশি বাফেট ছিল, তো তাই জন্য ওরা টেবিলে সার্ভ করেছিল। তো পাঁপড় ভাজা ছিল, ডাল ছিল, ভাত, রুটি সব কিছু ছিল। এই যে দেখো আমি এখন ডাল দিয়ে খেয়ে নিচ্ছি ভাতটা। আর এই ডালটাও তুমি তোমরা যদি বলো, এটাকেও আমি, এটা খেতে মোটামুটি ভালোই ছিল, দশের মধ্যে মোটামুটি নয় দিতেই পারি এই ডালটাকে। তারপরে নিয়ে নিয়েছিলাম চিকেন আর ভাত।
ওভারঅল খাবার কোয়ালিটি ছিল মোটামুটি, মানে দশের মধ্যে মোটামুটি সেভেন, ঠিক আছে। তো চলো আমরা তাহলে রাত্রেবেলা খেতে থাকি। আর আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো কালকে থেকে কোথায় কোথায় ঘুরবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সেই জন্য আমার নেক্সট ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। তো চলো, টাটা।